অবাই দে
কি
ওরে তো নাজি
তোমার হত
ওই ভাই এবারে তো নেরি
তোলানি রে তো আজকে আবারও
আয়া না ওটা কে এন একটা বিরানোতে ইবে হালি তোর কথা হবে
কি আর কথা হতে
খালি তোর কথা। আয় এত করে ফুসছে ফুসছে আরে টিয়া করে হত আদর করে হত টিয়া বুঝে দিলাম আর কাছে বাড়া করি বিরানোতে খালি তোর কথা।
হ্যাঁ অমো ইবা আসিম বিতা আর নাম কাহর আর হতা কাহর তুই
এদিন তোরে আর ওয়ারে ন দেখে, হ্যাঁ দেখি আরে বলে হঠাৎ তোরে বেশি ভালো লাগিয়ে আরে ভালো এখন আয় বলে বুড়ো হয়ে গিয়েছে।
হ এই সম এই জীবনের মাঝে আর কোনো বিশ্রী মাই ফকল পছন্দ ন করে দোলানি কেন পছন্দ করে ফেলে যে
হ্যাঁ খেয়া হইতে পারে। হ্যাঁ এত করে তেরে আদর করলাম, ইতারে টিয়া পয়সা দিলাম, তেরে ফান খাবাইলাম, সিগারেট কা সিগারেট কা সিগারেট আনি দি সিগারেট কার বুঝছো না, বেনসন সিগারেট দি এক কার্টুন। তারপরে আর কাছে বিরানো আর হতে হবে তোমার পাইনারা হতে আর কাছে ফাটো
আর মনে দমো দুলানি মনে হয় আর ভিতরে কিছু একখান দেখি।
হন যা তুই অবাইনে এখন মন্ত্র তো জাদু আদু করি আর এখন তাবিজ তাবিজ সময় দিস নেই তেরে।
একবার আই দুলানির বেলুচ ফাড়া একখান লইয়ে রে নয়ন বৈদ্যের লগিলাম ইতার ফটো দিল কিন্তু ইয়ার ফর তখন আর কাজ কাম নো।
আরে ইয়ানোর গুণে না এতদিন পরে ভাত তুই তার তেরে মো করে হেরে গেছিস।
তাহলে এক কাম করি তুই আজিয়া তুলতি তুই বেত সাইট হয়ে যাও গই আজিয়া তুলতি আই শুরু
না না আই মনে প্রাণে দিয়া করি ফেলাই আই তোরে এনে জানাই দিদি ই বেলয় আপনার সম্পর্কে একটা বেইমান বেইমান এই বেইমান আমি বেসারি দিলাম।
না তাহলে আজিয়া তো
এখন তুই লাই তুই যা তবে এনে আজকে তোর তোর লইবে বিড়ি গিয়ে মনে করতে হয়
মালিক ওমো তাই এতদিন তো আয় তোমার ফাড়া দিই বাজি তোমার হেল্প বুঝি আজ এত তুমি আর কিনে হেল্প করিবা।
আই আবার কি হারাপ করছে
আরে আজ যাইম তুমি সব করিবা দেরি কুড়িয়াল
না I ইতে ব্যাপারে চিন্তা করি দে ইতে বেশি মুনাফেক আর গত একখানা হরিয়ার সোয়া দিলেও তো ইয়ার ন দে
তুমি বাজে বেশি অকৃতজ্ঞ মানুষ এতদিন দিয়ে দাও
ইয়া এনে তুই যাবি হতো না এখন।
যাইম তো তুমি কাতি হইয়া।
আচ্ছা আয় কিন্তু বেশি করে এক ঘন্টার বেশি তুই যেতে
আরে আর তো এক ঘন্টা লাগাইবে আধা ঘন্টা ভিতর প্যাকিং করে ফেলাইব।
তাহলে যাই আগে আগে
তোমার তো গরিবে চলে না নাকি হরাফিবা?
ধরো না ঠিক আছে ইয়া তাড়াতাড়ি আগে
আচ্ছা ঠিক আছে অনেকটা আইলে কু গইতো।
আ আ।
আজিয়া দুলানির উট টুট একবার একবার তেলে সুর হাই ফাং করে ফেলে ক্লিয়ার হাই সুই একবার গাছে এনতেন মারি
তুই আলার ফলারে
হন্দি।
আমারে এই আমারে এ কি ওই ওই থাবা আমার দান কা করো এই কি এই আমার এই আমার
আলার ফালা আলার ফালা তোর মই মাই বাইনে তুইও আওয়া শুরু করছিস যে। আচ্ছা তোরা কি মনে আর বউবের কি করতে বসত তোরা?
আরে অবতা আই এই জিন্দগি কোনোদিন নয় ভিতরে বিশ্বাস করো আই কোনোদিন এঙ্গুরি মুই যুদ্ধ ন চাইয়া।
একলিশ যে।
আরে আই আসি দে আই তো দুলারে হালাম ডাকি দুলা হালাম মারে দুলা হালাম মাতো করে একা বাড়ি নুনলা আসি দে।
কিলে হালামারে হটা বাজে এখন।
হঠাৎ বাজে দা গড়ি নাই দে।
হটা বাজে ইবল দে গেরাম আজুনের ফরল দি ইবল দে উগুর রাইত 10:30 বাজে দেখুন তুই এটা যে চোস সালান লেচুস যে হারসি কর দে হারসি কর দে হারসি কর দে।
আনো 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 আসি মে হানো তো দি বতার বতা আনা আদি বদ বদ ফতিয়া হন্দি দে।
আর হনে দে আর হনে দে আল্লাহর ফলাইন মো এক বদমাইশ বাইনে বানাই দিবার এক বদমাইশ সিরিবি বানা আমার ফক্কর।
আমো আমো তুই কি করলা তে? তুই চাইছি আরে দুলানি জামাইর মাইর হাবাইলাতে নাকি?
মাঝে না তোরে
কি মাইছে নাকি? ইতার এক এক গুছির ওজন 120 কেজি ধর হইব। গুম গুম ডাবাল টাবাল না হবে রে।
এটা আয়ত্ত মনে করতে যে এটা বিচারা টিচারা জারের বলি আরে।
না না বুসাল গিয়ে ভালো না লাগে।
ও
এ বুসাল গিয়ে তো নয় আর ফিরত গুম গুম দিয়ে দেয়।
ও তাহলে বেশি ব্যথা হয়ে গেছে।
ও
এনে কেন লাগে? কেন লাগে?
গলা তুই মারি ফেলাই তোমার তরে তুই আলার আর এত শত্রু তো আমি আর কি ওর প্রতিশোধ লইয়া দিন।
খারে আর কি আলার ফত তুই তোর প্রতিশোধ লই দেয়।
কা কিং দিতে
তুই আয় এড়ে গেলাম আর তুই আর তোর মামির যাই আর বেগে হইয় দে নয়, তোর মামির হাতে হাতে ধরাই দিয়ে দে নয়।
হেতালাই
এতালাই এরি এতালাই বলি আর ইয়ার প্রতিশোধ লই দি।
ঠিক আছে আজ তুলতে আয় তোর লই থাকতাম না, হালিয়া পর এক সপ্তাহ ভিতর বিদেশ যাইম কই।
যা যা।